প্রত্যেক মানুষের জন্মলগ্নের সময় নির্ধারিত হয় তাদের গণ। এটি জ্যোতিষশাস্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। গণ সাধারণত তিন ধরনের হয়ে থাকে: Debgon, Norogon, Rokkhoshgon. আপনার গণ নির্ধারণ করে আপনি কেমন মানুষ, আপনার স্বভাব, আপনার ভাগ্য এবং ভবিষ্যতে আপনার জীবনে কী ধরনের ঘটনাগুলি ঘটতে পারে। আজ আমরা বিস্তারিত জানব প্রত্যেক গণের মানুষ কেমন হন। Debgon. যদি আপনার গণ হয় Debgon, তাহলে আপনি সত্যিই ভাগ্যবান। দেবগণের মানুষেরা খুবই নম্র, মিষ্টভাষী এবং দয়ালু হন। তারা অন্যের কষ্ট দেখতে পারেন না, সবসময় চেষ্টা করেন সকলের মঙ্গল হোক। দেবগণের মানুষেরা খুব সহজে সবার প্রিয় হয়ে ওঠেন। তাদের প্রতি ভগবানের বিশেষ কৃপা থাকে। জীবনে অনেক বাধা আসলেও শেষ পর্যন্ত তারা সফল হন। এদের বিশেষ গুণ দয়া, সহানুভূতি, আত্মবিশ্বাস, শান্ত মন। জীবনের শিক্ষা। দেবগণের মানুষদের জীবনে অনেক সময় পরীক্ষা আসে, ধৈর্য রাখতে হয়, কিন্তু মনে রাখতে হবে সঠিক পথেই সাফল্য আসে। Norogon. যদি আপনার গণ হয় Norogon, তাহলে আপনি একজন বাস্তববাদী যোদ্ধা। নরগণের মানুষেরা খুবই পরিশ্রমী হন। তারা জীবনে যা চান তা অর্জনের জন্য কঠোর চেষ্টা করেন, সহজে হাল ছাড়েন না, নিজের ভাগ্য নিজেই গড়ে তোলেন। এই গণের মানুষদের জীবনে সাফল্য আসলেও অনেক সময় তা আসতে একটু দেরি হয়, কিন্তু তারা সবসময় মাথা উঁচু করে চলেন। এদের বিশেষ গুণ পরিশ্রম, দৃঢ় মনোবল, বাস্তববোধ, সংগ্রামী মনোভাব। জীবনের শিক্ষা। নরগণের মানুষদের সবসময় মনে রাখতে হবে, ভাগ্য নয়, নিজের কাজই সাফল্যের চাবিকাঠি। ভগবান তাদের সহায় যারা নিজের ওপর বিশ্বাস রাখে। Rokkhoshgon.
আপনি যদি রাক্ষসগণের মানুষ হন, তাহলে আপনি খুবই বুদ্ধিমান, চতুর এবং সাহসী। এই গণের মানুষেরা দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। তারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। এরা সাধারণত খুব শক্তিশালী প্রতিযোগী হন, কিন্তু অনেক সময় তাদের রাগ বেশি হয় এবং ভুল সিদ্ধান্তে পড়ে বিপদ ডেকে আনেন। রাক্ষসগণের মানুষরা যদি সৎ পথে থাকেন, তাহলে তারা জীবনে অসম্ভব সফলতা পান। তবে ভুল পথে গেলে পতনের সম্ভাবনাও থাকে। এদের বিশেষ গুণ সাহস, তীক্ষ্ণ বুদ্ধি, শক্তিশালী মন, তীক্ষ্ণ প্রতিযোগী মনোভাব। জীবনের শিক্ষা: রাক্ষসগণের মানুষেরা সবসময় সতর্ক থাকবেন, যেন তারা অহংকারে না ভেসে যান। সৎপথেই জীবনের আসল বিজয়। আপনার গণ যেটাই হোক না কেন, Debgon, Norogon অথবা রাক্ষসগণ, এই তিনটি গণের মানুষেরাই ভগবানের সন্তান। গণ আমাদের স্বভাব বোঝায়, কিন্তু কাজ আমাদের ভাগ্য নির্ধারণ করে। সকলের জীবনেই সাফল্য আছে যদি আমরা ভালো পথে থাকি। আপনার গণ কি? কমেন্টে লিখে জানান। আপনি যদি গণ না জানেন, জ্যোতিষী বা জন্মপত্রিকা দেখে জানার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ঈশ্বরের আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকুক। ভালো থাকুন, সুস্থ থাকুন।